খেয়ে নিস মা।
তুমি যাও, আমি খেয়ে নিচ্ছি।
এবার সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
দাঁড়াও শবনম।
কি ব্যাপার রাহুল, তুমি দুধের গ্লাসটা ফেলে দিলে কেন?
শবনম, ওই দুধের গ্লাসে বিষ মিশানো হয়েছে।
কি বিষ মেশানো হয়েছে? মানে আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না। বিষ কে মেশাবে রাহুল? তোমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
না শবনম, আমার কোথাও ভুল হচ্ছে না। আমি নিজের চোখে দেখেছি তোমার মা তোমার দুধের গ্লাসে বিষ মিশিয়েছে।
রাহুল, এসব তুমি কি বলছো?
হ্যাঁ শবনম, আমি ঠিকই বলছি। আমি আমাদের বাসরাতের পর থেকে দেখছি উনি ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে তোমার বিরুদ্ধে কিভাবে ওরা ষড়যন্ত্র করে চলেছে। আমি সব কিছু দেখে সিদ্ধান্ত নিয়েছি যে তুমি আমাকে যতই অবহেলা করো, আমি ঠিক তোমাকে আগলে রাখবো।
তাই বলে বিষ মিশিয়ে দেবে আমাকে? না না রাহুল, এটা আমি কি করে বিশ্বাস করি বলো তো? মা চলে যাওয়ার পর এই মাই আমাকে যত্ন করে ছোটবেলা থেকে মানুষ করেছে, আর আজ কিনা সেই মাকেও অবিশ্বাস করতে বলছো তুমি? না, আমি পারবো না।
দেখো শবনম, আজকে মাকে হঠাৎ করে রান্নাঘরে দেখে আমার সন্দেহ হয়েছিল, তাই আমি আড়াল থেকে সবটা দেখি। দেখো শবনম, এটা তুমি বিশ্বাস করো বা না করো, এটাই কিন্তু সত্যি। আর তুমি দেখো, আমি একদিন ঠিক প্রমাণ করে দেব যে ওরা কিভাবে দিনের পর দিন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে।
রাহুল, তুমি এসব কি বলছো? আমার মাথায় কিচ্ছু আসছে না। যাক, ওইসব কথা এখন বাদ দাও।
আজ একদম মোক্ষম চাল দিয়েছি, আজই শত্রু শেষ।
কেন মা, আজ আবার কি করলে?
ওই আপদকে দুধের সাথে বিষ মিশিয়ে দিয়েছি, আজই আপদ শেষ।
কি সত্যি বলছো মা?
হ্যাঁ রে, কিছুক্ষণের মধ্যেই পথের কাঁটা সরে যাবে।
মা চলো, অনেকক্ষণ তো হয়ে গেল, এতক্ষণ ও মনে হয় মরে ভূত হয়ে গেছে। চলো একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ মা চলো, আমাদেরকে আবার কান্নাকাটি করতে হবে না।
মা, কি বিষ মিশিয়েছো? তোমার পথের কাটা তো বিষ খেয়ে আরো বেশি তাজা হয়ে গেছে। দিব্য সুন্দর বরের সাথে বসে বসে পিরিত জমাচ্ছে।
আ, তাও মরেনি। ঘরে চল। না না, এটা কি করে হতে পারে? আমি তো নিজের হাতে বিষ মিশিয়েছি। তাহলে কি বিষে কোনো কাজ করলো না?
মা, এবার কি করবে?
এবার এবার আরো মোক্ষম চাল দিতে হবে। শত্রু শেষ রাখতে নেই, ওকে তো মরতেই হবে, না হলে আমাদের কাজ হাসিল হবে কি করে?
মা, আমাদের যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে ওদের যে পিরিত জমেছে, যদি শাবনামের পেটে বাচ্চা চলে আসে তাহলে এই সম্পত্তির প্রতি ওদের ভাগ তো আরো বেড়ে যাবে। তখন আমরা কি করব?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই দিনটা আসতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ওদেরকে আমাকে শেষ করতেই হবে।
আরে জনি, বল।
শোন, আমি বিজনেসের কিছু কাজের জন্য আবার লন্ডনে ফিরে যাচ্ছি। তুই কিন্তু ওই ছেলেটির খোঁজ রাখিস, খোঁজ পেলে আমায় জানাস।
তুই ফিরে যাচ্ছিস?
হ্যাঁ রে, ফিরতে হবে, খুবই আর্জেন্ট।
ঠিক আছে, তুই যা, এদিকে চিন্তা তোকে করতে হবে না।
ঠিক আছে, সাবধানে থাকিস।
হ্যাঁ আঙ্কেল বলেন।
রোহিত শোনো, আমি কাল সকালে বিজনেসের কাজে লন্ডন যাচ্ছি।
আঙ্কেল আপনি চলে যাচ্ছেন?
শোনো রোহিত, তোমার ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমার নিজের পরিচয় কাউকে জানাবে না, আর তোমার যদি টাকার প্রয়োজন হয় আমাকে ফোন করে জানাবে, ওকে?
ঠিক আছে আঙ্কেল,
আমি এখন রাখছি, খুব সাবধান, মনে রেখো কথাগুলো।
আপনি কোনো চিন্তা করবেন না আঙ্কেল, আমার পরিচয় আপনি না বলা পর্যন্ত আমি গোপন রাখব।
কি গো, এতগুলো টাকা নিয়ে গুনতে বসেছো যে? হে চলো না আজকে আমরা গহনার দোকানে যাই, আমাকে একজোড়া কানের দুল বানিয়ে দিবা।
আরে দিব দিব, কিন্তু এই টাকাগুলো দিয়ে না, এগুলো তো সব শাবনামের টাকা। ওর মা ওর মামার বাড়ির পাওয়া সম্পত্তি বিক্রি করে ওর নামে ব্যাংকে রেখে গিয়েছিল। এই টাকার ওপরে শাবনামেরই শুধু অধিকার আছে, আর তোমাকে আমি আমার টাকা দিয়ে দুল বানিয়ে দেব?
থাক থাক, তোমার মেয়ের টাকা আমার চাই না। এত বছর ধরে তোমার সঙ্গে সংসার করছি, তুমি কত বানিয়ে দিবা সেটা আমার ভালো করে জানা আছে।
কি বলো তো তুমি, মেয়েটার টাকার দিকেও তোমার চোখ।
কি এত বড় কথা, আমার চোখ নাকি তোমার মেয়ের টাকার উপর? ওকে আমি কোলে পিঠে করে মানুষ করিনি, ওর উপর আমার মায়া নেই তাই বলতে যাচ্ছ তুমি?
কি হয়েছে পাপা, তোমরা এভাবে ঝগড়া করছো কেন?
কি আবার হবে, এই টাকাগুলো দেখছিস? এই টাকাগুলো নাকি তোর মা তোর নামে রেখে গিয়েছিল। তা থেকে কিছু টাকা নিয়ে তোর আব্বাকে বললাম একজোড়া কানের দুল বানিয়ে দাও, কিন্তু থাক, আমার কিছু চাই না।
এই লে মা, এই টাকাগুলো সব তোর।
পাপা, এতগুলো টাকা নিয়ে আমি কি করব? তুমি বাড়ির গার্জেন, তুমি টাকাগুলো রাখো, তোমার বিজনেসে কাজে লাগিও। এই না মা, এই টাকাগুলো তোমার কাছে রাখো, আর একজোড়া কানের দুল বানিয়ে নিও।
দেখলে, যে মেয়েটাকে তুমি ঘৃণার চোখে দেখো তার মনটা কত বড়, মনে কোনো লোভ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর আসল মা না, আমি তোকে ভালোই বাসিনি। আসলে তুমি আমার ছেলে মেয়েকে ভালোবাসো না, তুমি শুধু ভালোবাসো তোমার মেয়ে শাবনামকে।
আজ আমার সুন্দরী বউটাকে কত মিষ্টি লাগছে।
এই ছাড়ো আমাকে, কেউ দেখতে পাবে তো।
সে পাক, আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, লোকের বউকে ধরেছি নাকি তাই ভয় পাবো?
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ সোনা, তাই।
দেখো বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। rahul ছাড়ো আমাকে, কেউ দেখে ফেলবে তো।
যত সব দরজা খোলা রেখে নোংরামো শুরু করেছে, লজ্জাও করে না।
দেখলে তো, বলেছিলাম দরজা খোলা আছে। ছি ছি, মা কি ভাবলো বলো তো?
কি আবার ভাববে, ওই মহিলা দেখছি শান্তিতে নিজের বউয়ের সঙ্গেও প্রেমটা করতে দিবে না।
এই অনেক রাত হয়েছে, এখনো মোবাইল দেখছো? আমার খুব ঘুম পাচ্ছে।
ঠিক আছে। কি হলো sabnam? sabnam, তুমি ঠিক আছো তো?